সমিত আদি ও শুভকে সকল সত্য বলে দিলে সমিতকে মারার চেষ্টা করে মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদি ও শুভ আসে সমিতের ঘরে। ঠিক তখনই সেখানে থাকে মোহনা, আর আদি আর শুভকে দেখে মোহনা বেরিয়ে যায়। এরপরে আদি সমিতের সঙ্গে কথা বলতে থাকে। এদিকে দেখা যায় মোহনা কাউকে একটা ফোন দিয়ে প্ল্যান সম্পর্কে কথা বলছে। ঠিক তখনই সেখান দিয়ে যেতে চায় শুভ, এটা নজরে পড়ে যায় শুভর। এরপরে শুভ জানার চেষ্টা করে। ঠিক তখনই তুফানের মা এসে শুভকে ডাক দিলে মোহনা সতর্ক হয়ে যায় আর শুভকে টানতে টানতে নিয়ে যায় তুফানের মা। এটা দেখে ফেলে সেবন্তী। সেবন্তী মনে মনে বলতে থাকে, তুই এই মহিলা তো দেখছি আমার ছেলের বউ, আমার ছেলে, আমার সংসার সবটাই কেড়ে নিতে এসেছে। ও কি সবটাই কেড়ে নেবে আমার থেকে? আমার জীবন থেকে কি সবটাই হারিয়ে যাবে? তখন দেখা যায় এদিকে আদি সমিতকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, সমিত প্লিজ বল কি হয়েছে, তুই কেন মোহনাকে বিয়ে করেছিস? আর জানিস, একটা সময় ছিল যে তুই সব কথা আমাকে আগে শেয়ার করতি, তা না হলে তোর পেটের ভাত হজমই হতো না। আর এখন তুই এতটা বড় হয়ে গিয়েছিস যে বদ্দা ভাইকে কোনো কথা তোর বলার প্রয়োজনই মনে হয় না। তখন দেখা যায় সমিত বলতে থাকে, বদ্দা ভাই তোকে আমি একটা কথা বলি। তখন দেখা যায় আদি বলতে থাকে, হ্যাঁ বল। তখন সমিত বলতে থাকে, আমাকে একটু একা থাকতে দিবি? আমাকে একটু একা থাকতে দে। এদিকে দেখা যায় তুফানের মা শুভকে বলতে থাকে, জানো কালকে না আদির সত্যি সত্যি জন্মদিন। হয়তো খাতা কলমে ওর জন্মদিন পাল্টে দেওয়া হয়েছে, কিন্তু ওর আসল জন্মদিন কালকে। আমি তোমার কাছে একটা আবদার রাখতে চাই। তখন শুভ বলতে থাকে, কি আবদার? তখন দেখা যায় তুফানের মা বলতে থাকে, আসলে আমি আদিকে কালকে একটু পায়েস খাওয়াতে চাই। আমি তো নিজের হাতে খাওয়াতে পারবো না। আমি যদি নিজের হাতে খাওয়াই তবে তো হয়তো বাড়ির সবাই সন্দেহ করবে, আমার আদিও সন্দেহ করবে। আমি রান্না করে দেব, তুমি তোমার কথা বলে না হয় খাইয়ে দেবে। তখন দেখা যায় শুভ বলতে থাকে, আপনি টেনশন করবেন না কাকিমা, আমি চেষ্টা করব। আর তুফানকে এ বাড়িতে এনে তুফানের বার্থডে সেলিব্রেশনের কথা বলে আদিকে আপনি নিজের হাতে খাইয়ে দেবেন। এদিকে দেখা যায় আদি বারবার সমিতকে বলতে থাকে, প্লিজ ভাই বল, তুই যদি আমাকে বলিস, তুই কি মনে করছিস তোর বড়দা ভাই তোকে বাঁচাতে পারবে না? আমি তোকে বাঁচানোর চেষ্টা করব, চেষ্টা করব বলতে আমি তোকে বাঁচিয়েই নেব। এরপরে সমিত সবটা খুলে বলে। এরপরে সমিত বলতে থাকে, একদিন আমি আমার ঘরেই বসেছিলাম, হঠাৎ করে একটা ভিডিও আসে আমার ফোনে। ভিডিওটা অন করতেই আমি চমকে যাই। সেখানে দেখি বাবা আর মা গাড়িতে উঠছে আর ওদের দিকে একজন বন্দুক তাক করে আছে। এরপরে যখনই মা আর বাবা গাড়িতে উঠে বসে, ঠিক তখনই একটা একটা শ্যুট করা হয় আর বুলেটটা গিয়ে লাগে গাড়ির চাকায়। এরপরে আমাকে ফোন করা হয়। তখন আমাকে বলতে থাকে, আমি যদি ওদের কথা না শুনি তবে আমার পুরো ফ্যামিলিকে শেষ করে দেবে, মাকে মেরে ফেলবে। এই জন্য আমি সেখানে যাই আর সেখানে গিয়ে দেখি মোহনা বউ সেজে বসে আছে, সঙ্গে আছে আকাশ সেন। তখন এই কথাটা শুনে চমকে যায় আদি। এরপরে দেখা যায় সমিত আরও বলতে থাকে, এরপরে দুজন লোক এসে আমার মাথায় রিভলভার ধরে মোহনার সঙ্গে বিয়ে দিয়ে দেয়। আমি কোনোভাবে রাজি না হলে তখন আমাকে ওই ভিডিও সম্পর্কে বললে আমি ভয় পেয়ে যাই। ভয় পেয়ে আমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য আমি আমার জীবনটা এভাবে স্যাক্রিফাইস করেছি। বদ্দা ভাই, আমি বুঝতে পারিনি, আমাকে প্লিজ ক্ষমা করে দে। তখন আদি বলতে থাকে, তোর উচিত ছিল আমাকে জানানোর। তখন দেখা যায় সমিত বলতে থাকে, জানিস আমি অনেকবার মোহনাকে বারণ করেছি, কিন্তু মোহনা ও আকাশ কোনোভাবেই শুনেনি। ওদের কথা মতো যে আমি যদি ওকে বিয়ে করি তবে আমাদের ফ্যামিলির ও আর কোনো ক্ষতি করবে না, ও শুধু আমাদের বাড়ির বউ হয়ে আসবে, ওর ইচ্ছেটা পূরণ করলে সবটা ঠিক হয়ে যাবে। তখন আদি বলতে থাকে, আমি তো বুঝতে পেরেছি তুই যে চাপে পড়ে পড়ে করেছিস, এটা আমি বুঝতে পেরেছি ভাই, কিন্তু ওর প্ল্যানটা কি আমাকে বল, আমি ওর প্ল্যান ভেস্তে দেবো আর তোকে আমি এই জাল থেকে বের করে আনবো। তখন সমিত বলতে থাকে, আমি কিচ্ছু জানি না বদ্দা ভাই, ও শুধু বলেছে যে আমি যদি ওকে বিয়ে করে এ বাড়িতে আনি তবে ও সবাইকে ছেড়ে দেবে, এজন্য আমি ভয় পেয়ে আমার পরিবারের কথা ভেবে এই কাজটা করেছি। তখন দেখা যায় আদি বলতে থাকে, যখন এই ঘটনাটা ঘটলো তোর আমাকে জানানো উচিত ছিল। এই বলে রুমে চলে আসে। এদিকে দেখা যায় মোহনা বসে বসে ভাবছে, আজকের দিনটাই হবে তোমাদের জীবনের শেষ দিন, তোমরা এই দিনটা কখনোই ভুলতে পারবে না। এরপরে রিসেপশনে আসে তুফান। তুফানকে দেখে অবাক হয়ে যায় মোহনা।